হাসান, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে ঘুরতে যাচ্ছি। আমরা আজকে কোথায় যাচ্ছি? আমরা আজকে বিচে যাচ্ছি। হাসান বাবা, আব্বু, আজকে আমরা খেলবো। হুম, কি করে তুই?
কাবু কাবু।
আস্তে আস্তে আস্তে, কেয়ারফুল। আব্বু আব্বু ওয়েট। এই হেই, এই যে এই যে, where do you want to go? <laughs> What happened? ওখানে না, don't go. ওখানে না, ওখানে না, তুমি কই যাও?
এই ব্লগার দুজন কই? আরেকজন ব্লগার কই?
কি ব্লগার? আয়রন, এটা মানে কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে আমরা একটা খুব সুন্দর পার্কে এসেছি, স্কারব্রো থেকে দেড় ঘন্টা, লাইক দেড় ঘন্টা ড্রাইভ। ওয়েদারটার কারণে বেশি এনজয় করতে পারছি না, খুবই ঠান্ডা, আর তার মধ্যে পানি তো, এই জন্য বেশি ঠান্ডা। হুম, বাচ্চাদের জন্য খেলার পার্ক আছে, আমরা বারবিকিউ করছি। এই তো, এত ঠান্ডায় আসলে বাচ্চাদেরকে নিয়ে কষ্ট হয়ে যায়।
ওয়েদারটা যদি আরেকটু ভালো হতো তাহলে আরো বেশি এনজয় করা যেত। সবাই খেলছে, ছি বাতাস বাবা।
গান কই? গান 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 গান।
Cook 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 cook.
Laser বিদ্যা কাউন্টার বিদ্যা আমার সুপার বাঁচাও বাঁচাও
মাই গো মাই,
তাই।
ওই তো আমার পরে ধরিস বাবা। আল্লাহ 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 আল্লাহ।
এখানে বিদায়ের ফটো সেশন চলছে, শুধু ছেলেদের। মাঝখানে হচ্ছে বাবা, তারপরে হচ্ছে সব বিবাহিত পুরুষরা।
না না, ওই যে হাতে যেতে
ও সরি, একজন বাদে, শুধু জারিফ।
জারিফরা বিভাগ রুবেল ভাই।
লেফটে দিয়েছি মানে রাইট
সন্ধ্যা হয়ে গিয়েছে,
বুঝি নাই।
Going to home.
তো রাইটার দিকে।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
সাইড ভালো লাগে।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
আর ফিরো কান্ট্রি সাইড।